বন্ধুরা, আমরা আজকে দেখাবো এই জিন্স প্যান্ট কিভাবে ফিটিং করতে হয়। এই যে এই পাশে দেখেন, এই যে আমরা কাটছি, এতটুকু ছিল, হ্যাঁ একটু উপর থেকে একটু ভালো করে, হ্যাঁ ধরেন, এই হালকা একটু লাগে, একটু টাইম একটু জুম করে দেন, হ্যাঁ তো এতটুকু। এখন আমরা এই পর্যন্ত এই 7 ইঞ্চি আমরা এটা বাদ দিয়ে দিছি। আমাদের যার বডি তার বডি অনুযায়ী 7 ইঞ্চি বড় হয়। এখন আমরা এই যে দেখেন, এই যে হ্যাম, এই হ্যামটা আমরা 6 ইঞ্চি রাখবো, 6 ইঞ্চি হ্যাম। তারপরে এই জায়গায় আমরা এই যে মার্ক করলাম, মার্ক করার পরে এখান থেকে এই যে নি মার্ক থাকে, এই নি মার্কের থেকে আমরা নিচে, হ্যাঁ সোজা করে আমরা চাপাইয়া দিব। তো সেজন্য একটা মেজারমেন্ট, এই যে আমরা এই জায়গায় ধরলাম, এই যে দেখেন, হ্যাঁ এই জায়গায় দেন, হ্যাঁ ঠিক করে, হ্যাঁ বেশি লাগেন না তাহলে <coughs> জিম জিম করবো, হ্যাঁ হালকার উপরে, হ্যাঁ তাহলে এই ধরো, হ্যাঁ মেজারমেন্ট ধরো, চাপ দিয়ে ধরো, হ্যাঁ তাহলে এই, এরপরে আপনারা আর একটু উপরে উঠাও মেজারমেন্টটা, হ্যাঁ এই, এরপর আপনারা এইভাবে দাগ দিয়ে নেবেন, হ্যাঁ এইভাবে দাগটা নিয়ে নিয়ে, এইভাবে, হ্যাঁ হ্যাঁ
20 টাকা আমার কাছে জরিমানা ছিল, এর লেগে হারাই গেছে গা। 20 টাকা জরিমানা ছিল, বিপদ
এইভাবে দাগটা দিয়ে নেবেন, নিয়ে নিচের পাটের মধ্যে আবার ঠিক, হ্যাঁ ধরো, হ্যাঁ ঠিক একইভাবে
তুমি চাইছো দেখে তো তোমার
এই নিচের পাটেও ঠিক একইভাবে মার্ক করে নেবেন, হ্যাঁ এই যে ঠিক আছে।
ভাবি কি সত্যি কাজে লেগেছে?
এই মার্ক করার পরে এখন এখান থেকে আস্তে করে স্লোভাবে আমরা প্রথমে ফেলের মেশিন দিয়ে আমরা চাপিয়ে নিই, স্টপ করেন।
তোমার লাগে ভাই
হ্যাঁ তো বন্ধুরা এই যে, হ্যাঁ এই যে মার্কের উপরে দিয়ে এখন আমরা চাপিয়ে নিব।
কতবার হারাইবো?
হ্যাঁ আমরা একবারে এই জায়গার থেকে চাপানোর কথা, এই যে এই পকেটের এই জায়গা থেকে চাপানোর কথা, কিন্তু আমাদের এই জায়গাটা ফিটিং ঠিক আছে, এই জন্য আমরা একটু নিচের থেকে চাপাইতেছি।
কতবার হারাইবো চিন্তা একটা কিনছে।
মার্কের এই যে সেলাইটা, সেলাই বাইরের থেকে শুরু করবেন, আগে একটু ব্যাগ স্টিচ দিয়ে নেবেন, হ্যাঁ আচ্ছা। তারপরে এই যে দেখেন, হ্যাঁ মার্কের উপরে দিয়ে এখানে যে এই হ্যাম হবে সেহেতু আর চাপানোর কোনো এই ব্যাগ স্টিচের কোনো প্রয়োজন নাই। হ্যাঁ এটা দিয়ে নিলাম, আবার এটা দিই, হুম
আর 5 মিনিট লাগে লস বুঝছেন, 5 মিনিট লাগে লস আরামে কাজ করেন।
হুম ঠিক আছে। হ্যাঁ তো এই যে দেখেন, হ্যাঁ
5 মিনিটে অনেকবার মরে ফেলবেন।
এই যে দিতে চাইলে এই, এই এখন আমরা ওভারলক করে এটা ফালাইয়া দিব। হ্যাঁ, দেন স্টপ করেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তো এখন এই যে আমরা ওভারলক মেশিন দিয়া এই অংশটা আমরা বাড়তি অংশটা আমরা কাটতে ফেলাইতেছি, এই অংশটা। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই এই হ্যাঁ এই এই দেখেন এই অংশ আমরা কাটতে ফেলাইছি। এখন আবার এই পায়ের এই অংশ ওভারলক দিয়া কাটতে ফেলাইতেছি। আপনারাও পারবেন, যদি মেশিন থাকে তাহলে আপনারাও কাজ করতে পারবেন। হ্যাঁ, এই এখন আমরা হ্যাম করে দিলেই এটা ওকে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এই বডিটার বাঁ ফিট করে নেবেন, বাঁ ফিট করে হ্যাম করতে হয় এইভাবে
আপনার চাকরি হয় নাই?
এইভাবে এই বাঁ ফিট করে নিয়ে এই যে হ্যাম যে করবেন কোন জায়গা থেকে শুরু করবেন, ফার্স্টে এই যে দেখেন এটা হলো ইনসিয়াম, এই ইনসিয়াম থেকে হ্যামটা করা শুরু করবেন।
হেল্পারই ছিল। অন্য একটা ভালো আছিল।
আমরা কালো সুতা দিব না, আমরা কালো সুতার পরিবর্তে আজকে এই বডিতে আমরা ক্রিম কালারের সুতা দিয়ে আমরা হ্যামটা করব। এই এখন এই,
আমরা ঠিক
হ্যাঁ
12টা 11টা পর্যন্ত
ঠিক আছে। হ্যাঁ, আমরা এই, হ্যাঁ এই যে দেখেন হ্যাম, এই আবার এই দিয়ে এই, তো এই যে হ্যাঁ এই হইল হ্যাম। আচ্ছা, তারপরে এই যে হ্যাম করার সময় এই যে আপনার এই যে জোড়া, এই জোড়াটা এই জোড়ার উপরে দিবেন, এই জোড়াটা এই জোড়ার উপরে দিবেন, যেন হুবহুব একটা জোড়ার উপরে যেন আরেকটা জোড়া হয়, তা না হলে কিন্তু ফাগারিং হবে। হ্যাঁ, এই জোড়াটা যদি ওকে থাকে সেক্ষেত্রে ফাগারিং হবে না। হ্যাঁ আচ্ছা, এই তারপরে এই দুইটা বাঁশ দিয়ে এইভাবে দিবেন, এই হুম হুম এই তারপরে এখানে তো অবশ্যই ওকে আছে। হ্যাঁ এই এই যে দেখেন, হ্যাঁ এই হ্যাঁ, তারপরে এই জায়গায় আসলে একটু ব্যাগ স্টিচ দিয়ে দিবেন এই মোটা জায়গার মধ্যে, এই এই কেটে দিবেন, এই ওকে। তাহলে এই একটা হ্যাম কমপ্লিট হলো। হ্যাঁ, আরেকটা হ্যাম করে দেখাইতেছি।
হ্যাঁ, এই যে ইনসিয়াম, হ্যাঁ, এই সেলাইটা এই যে দেখেন, হ্যাঁ, এই ইনসিয়ামের সেলাই, এই যে দেখেন, এই ইনসিয়ামের সেলাই থেকে শুরু করবেন। কেন জোড়াটাতে ভিতরের দিকে থাকবে, দুই পায়ের বাহিরে দেওয়া থাকবে না। এই তারপরে এই এভাবে আর এভাবে পাঁচ দিয়ে নিয়ে এই এই আর এই ধরবেন, ধরে তারপরে এই জায়গায় দিবেন, এই দিয়া এই একবারে ইনসিয়ামের উপর থেকে সেলাই শুরু করবেন। হ্যাঁ, আস্তে চাপ দিবেন, কেন মোটা জায়গা তো নিডল ভাঙার সম্ভাবনা থাকে। আচ্ছা, হ্যাঁ, এই এই, হ্যাঁ, তারপরে এই এই জায়গায় এই যে এই জোড়ার মধ্যে ধরিয়া এই ভাঙবেন, এই দুই ইয়ার মাঝখানে দেখেন এই যে জোড়াটা এই, তারপরে এই দিয়া, এই জোড়াটা এই মিলে মিলিয়ে দিবেন। হ্যাঁ, যদি না মিলান তাহলে কিন্তু ফাগারিং হবে, ফাগারিং বলেন শেয়ারিং বলেন। হ্যাঁ, এই ফাগারিং হলে কিন্তু আপনার বডি খারাপ দেখা যাবে। হ্যাঁ, এই এই তারপরে দেখেন এখানে দেখেন মিলে গেছে। হ্যাঁ, এই আচ্ছা, এই ছিল আমাদের আজকের এই জিন্স প্যান্ট কিভাবে সাফা। এই যে দেখেন জোড়াগুলো দেখেন অ্যাকুরেট আছে, এই যে জোড়াগুলো দেখেন অ্যাকুরেট আছে। হ্যাঁ, জিন্স প্যান্ট সাফায়া তারপরে আমরা হ্যাম করে এখন এটা ব্যবহার করার উপযোগী হয়েছে, বেশি ডোলা ছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমরা ইনশাল্লাহ প্রোগ্রামের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আগামী দিন, আমাদের সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
7 মিনিট।
7 মিনিট, হ্যাঁ, অসুবিধা নেই।